আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। আজকে 30শে ডিসেম্বর রোজ মঙ্গলবার। ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। চ্যানেল পেজ থেকে যারা দেখতেছেন শেয়ার করে দেবেন ভিডিওটি। পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স কামাল 1, সন্ধ্যা 7টায় অবশ্য টাইম। গত 2 দিন ধরে কিন্তু লঞ্চ যায় না পটুয়াখালীর। তো যারা যেতে চান অবশ্যই 3টা 4টার মধ্যে চলে আসবেন, কারণ হয়তো সন্ধ্যার দিকে যাত্রা বাতিল ঘোষণা করতে পারে বিআইডব্লিউটিএ, যেমনটা দেখা যাচ্ছে গত দুদিন ধরে। গতকাল কিন্তু 5:30 পর্যন্ত লঞ্চ ছেড়ে গেছিলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে, সব রুটে ছেড়ে যায়নি। গোসাইরহাট ও কালাইয়া ও চাঁদপুরের লঞ্চ 5:30টার দিকে ছেড়ে গেছে। তো আপনারা যারা যেতে চান দুপুর 2টা 3টা বা 4টার মধ্যে চলে আসবেন। এরপরে আসলে হয়তো নাও লঞ্চ পেতে পারেন। আর কুয়াশা কিন্তু আজকে নাই, গতকালও ছিল না ঢাকায়, কিন্তু মাঝ নদীতে কী অবস্থা সেটা অবশ্য জানি না আমি। দেখতে পাচ্ছেন লঞ্চগুলো পুরো স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে। আজকে কিন্তু কুয়াশা নাই, কিন্তু হালকা ঘুরি ঘুরি ফোটা ফোটা পড়তেছে, মানে অনেক ঠান্ডা আজকে। সো যাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই, লঞ্চের ফেন্টারে বা রিভার সাইডে আরোহণ করবেন না, এতে অনেক অনেক সময় দুর্ঘটনা হয় কুয়াশার সময়। জাকির সামনে 3 লঞ্চে কিন্তু দুর্ঘটনা ঘটছে, মাথা, হাত, পা, মস্তক এগুলো সব আলাদা হয়ে গেছে, শরীরের মাংস ছেঁচে গেছে, অনেকে হয়তো দেখে নাই। যাই হোক, যেটা বলতে চাচ্ছি যে যারা যাবেন দুপুরের মধ্যে চলে আসবেন, কারণ যে কোনো সময় কিন্তু বিআইডব্লিউটি ঘোষণা দিতে পারে লঞ্চ চলাচল বন্ধের। গত 2 দিন ধরে কিন্তু এরকম হচ্ছে। আর বরিশালের উদ্দেশ্যে কোনো লঞ্চ যাবে কি না এটা এটা কখন বিকালের দিকে বলা যাবে। শুভরাজ নয় পেলে যে ঢুকবে, সেই কারণে কুয়াকাটা দুইকে সরাচ্ছে। আজকে যাওয়ার সম্ভাবনা আছে বরিশালের লঞ্চ। শুভরাজ নয় পেলে ঢুকবে এখন।
তো কি বলবো সেটাই জানি না, লঞ্চ যাবে কি না এটা সম্পূর্ণ বিআইডব্লিউটিএ এর উপর নির্ভর। ধরেন এখন লঞ্চ চলাচল করতেছে, হঠাৎ করে যদি তারা ঘোষণা দেয় লঞ্চ চলাচল বন্ধ, তখন তো যাত্রীদের দুর্ভোগ আরও। এখন বাজে 10টা 28। ঝালকাঠি, আবার ভাসানচর, ভান্ডারিয়া এসব রুটের লঞ্চ কিন্তু এখনো নাই ঘাটে। কুয়াকাটা 2 ঘাট থেকে সরাই ফেলবে, কারণ শুভরাজ 9 ফিট জায়গাতে পেলে ঢুকতেছে প্রথম ট্রিপে। শৌলামূলার উদ্দেশ্যে পেলে যাচ্ছে মানিক 5। তো সকাল থেকে কিন্তু লঞ্চ চলতেছে, সকালে কোনো কুয়াশা ছিল না, তো সেই কারণে ইলিশা ও চাঁদপুর মুলাদি সুরেশ্বর রুটের লঞ্চ ছেড়ে গেছে। নওয়ারহাট সুইচ গেট শৌলামূলাদের উদ্দেশ্যে রয়েছে মানিক 5। টাইম হচ্ছে 8টা 45-এ, আগেও ছেড়ে চলে যেতে পারে, ঠিক নাই। আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে তাসরিফ সিরিজের তাসরিফ 3, তাসরিফ 2 বা 1 থাকতে পারে। প্রথম দিবে তাসরিফ 1, 7টা 45-এর টাইম। দ্বিতীয় দিবে তাসরিফ 3, 8টা 20-এর টাইম। দৌলতখান হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, তজিমুদ্দিন বেতুয়া ঘাট ধরবে, 500 টাকা ভাড়া। বেতুয়া থেকে সম্ভবত কোনো লঞ্চ আসবে না, সঠিক জানা নেই, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। মোহনপুর হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ 4, টাইম হচ্ছে 6:30টায়, আগেও ছেড়ে চলে যেতে পারে। ধুলিয়া নয়নপুর কালাইয়ার উদ্দেশ্যে ইগল 8, টাইম হচ্ছে সন্ধ্যা 6টায়। কালিয়া থেকে ছেড়ে আসবে ধুলিয়া 1, গতকাল 5টা 27 মিনিটে ছেড়ে গেছে।
চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে আসা যাওয়া 5, সন্ধ্যা 6টা 40 মিনিট টাইম। আর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর 8, টাইম হচ্ছে 7টা 10 মিনিটের। যেটা বললাম, যারা যেতে চান দুপুরের মধ্যে চলে আসবেন। আর যে কোনো সময় বিআইডব্লিউটিএ বন্ধ ঘোষণা দিয়ে দিতে পারে। মোলাখাঘাটের উদ্দেশ্যে রয়েছে তরঙ্গ 7, 8টা 45 মিনিট টাইম। আর গোসাইরহাট যাবে জাকির সম্রাট 4, 6:30টায়। খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে জামাল 9, 6টায় ছাড়বে। কালাইয়া ও খেপুপাড়া লঞ্চ চাঁদপুর ঘাট ধরবে। জামাল 8-এর টিপে জামাল 9 যাবে খেপুপাড়ার উদ্দেশ্যে। খেপুপাড়া হচ্ছে গত দুই টিপ জাহিদ ও ইয়াদ, তারা যেতে পারেনি। আর গোসাইরহাট থেকে ছেড়ে আসবে অথই 1, গতকাল 6:30টার দিকে, 5:30টার দিকে ছেড়ে গেছে। কাঠপট্টির উদ্দেশ্যে দুটি লঞ্চ রয়েছে। তো লালকুঠি ঘাট পর্যন্ত যাব। গতকাল কিন্তু চাঁদপুরের সর্বশেষ লঞ্চ ছিল সোনাতরী 3, 5:30টায় ছেড়ে গেছে। আর আওলাদ কোম্পানির ডগ ইয়ার্ড সামনেই দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে মহারাজ 7। মহারাজ 7 কিন্তু গত শুক্রবার মুলাদি যাওয়ার পথে জাহাজের সাথে সংঘর্ষ হয়, সাইডের রেলিং ভাঙ্গে গেছে অনেক, তো যাত্রী কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। সুরেশ্বর উদ্দেশ্যে মিরাজ 1 পাবেন দুপুরে 1টায়, মতলবের উদ্দেশ্যে পাবেন নাইম 2 দুপুর 2টায়। ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায় রয়েছে আলো আলিদ 4। গতকাল কিন্তু হাউসফুল যাত্রী নিয়ে গেছে, কারণ গতকাল ফারান 9 যুবরাজ 7 ছিল না। আর পূবালী 5 দেখা যাচ্ছে প্লেস করা, কোনো ব্যানার লাগানো নাই। আর চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে ইমাম হাসান 5, 11টা অথবা 11টা 45-এ ছাড়বে। তো এই ছিল আজকের মতো ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।